রুটি দিয়ে চুল্লু চুল্লু
চুল্লু দেওয়া ছিল তো।
এই প্রথমবার শিবের মাথায় টোপর। হ্যালো বন্ধুরা, welcome back to our YouTube channel. আমরা আজ অনেক দিন পর একটা স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আজ আমরা এসেছি তপনের দাঁড়ালহাটে। সেখানে রয়েছে আশ্চর্য এক পুজো এবং মেলা। তোমরা অনেকেই শিব পুজোর মেলা সম্বন্ধে শুনে থাকবে, কিন্তু হয়তো কম লোকই শুনেছ যে বাবার মাথায় মুকুট দিয়েও পুজো হয়। তো দাঁড়ালহাটের এই ভূতনাথ মেলায় আমরা এসেছি সেটাই দেখবার জন্য যে সত্যি বাবার মাথায় সেই মুকুটটি আছে কিনা। তো সময় নষ্ট না করে সবার আগে বাবার উদ্দেশ্যে পুজো দিই এবং বাবার দর্শন করি। তো তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, এই অনুরোধ রইল। আশা করি ভিডিওতে নতুনত্বর কিছু ছোঁয়া পাবেই তোমরা। ঠিক যেমনটা শুনেছিলাম ঠিক তেমনটাই দেখতে পেলাম যে বাবার মাথায় টোপর, আর এখানে একটা আগুন জ্বলছে যা অবিশ্বাস্য রকম টানা সাত দিন ব্যাপী এই আগুনটি জ্বলেই থাকে। এই রকম পুজো এর আগে আমরা কখনোই দেখিনি। গঙ্গারামপুর থেকে মাত্র চোদ্দ কিলোমিটার রাস্তা, তবুও আমরা এর আগে এই অবিশ্বাস্য এবং অদ্ভুত ভূতনাথ বাবার পুজোর কথা কখনোই শুনিনি। দাঁড়ালহাটের এই ভূতনাথ বাবার পুজো ও মেলা চলে সাত দিন ব্যাপী। তোমরা যারা পুজো সম্বন্ধে আর বাকি ডিটেলস জানতে চাও তারা ডেসক্রিপশন বক্সটি চেক করে নিও, সেখানে আমরা পুরো ডিটেলস দিয়ে দিয়েছি। ভূতনাথ বাবার দর্শন করে আমরা এগিয়ে চলেছি সেইখানে যেখানে অনুষ্ঠিত হচ্ছে বিশাল এক বাউল উৎসব। তো তোমরা দেখতেই পাচ্ছ যথেষ্ট ভক্তদের ভিড় নেমেছে এই মেলা প্রাঙ্গণে, আর আমরাও সেই ভিড় ঠেলে যে করেই হোক পৌঁছে গেলাম প্রসাদের কাউন্টারে। গিয়ে দেখি প্রসাদ শেষ, কিন্তু বাবার প্রসাদ যেটুকু পাই তাই অমৃত সমান। দাদা, বৌদি, দিদি, জামাইবু, ভাস্তা এবং ভাগ্নেকে নিয়ে প্রসাদ গ্রহণ করেই আমরা এগিয়ে চললাম সেইখানে যেটা বাঙালির প্রাণের প্রাণ, অর্থাৎ মেলা। আর মেলা মানেই খাওয়া দাওয়া, আনন্দ এবং চারদিকে হৈহুল্লো করে বেরোনোর সময়। আর তোমরা তো সকলে জানোই আমরা ছোট হোক বা বড় যে কোনো মেলাতেই সব সময় উপস্থিত থাকি। আর মেলা যেখানেই মেলা সেখানেই ভাইপোর উপস্থিতি, তো এক্ষেত্রেও আমাদের আর মিস হলো না। মেলাগুলো ঠিক আনন্দের হলেও একঘেয়েমিতে ভরা, কারণ সেই পুরনো একই জিনিস বারবার যেন দেখা। তবুও নতুনত্বর কিছু ছোঁয়া খুঁজতে আমরা পৌঁছে যাই যে কোনো মেলাতে।
আর মেলাতে পৌঁছেই আমাদের কাজ হয়ে ওঠে শৈশবের সেই পুরনো স্মৃতিগুলোকে আবার ফিরিয়ে দেখা। আর একটা মেলার বিশেষত্ব তো এটাই যে পুরনো স্মৃতিগুলোকে আবার চোখের সামনে মুহূর্তের মধ্যে এনে দেয়। আর এখানে চলছে বৌদির কেনাকাটা। তো দিদিও পিছিয়ে নেই, বৌদির সঙ্গে সঙ্গে দিদিও যোগ দিয়েছে এই কেনাকাটায়।
কি এটা?
ভাইপোকে দেখে মনেই হচ্ছে আমরা ছোট ছোট জিনিসে বেশি আনন্দ পাই। বেশিরভাগ মেলাতে গিয়েই এখন আমাদের নতুন অভ্যাসে পরিণত হয়েছে টিকিট কাটা। দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, যে যার মতো টিকিট কেটে ভাগ্য যাচাই করি। তো এবারও তার পিছুপা হলাম না, এই যে দাদা টিকিট কেটে ফেলেছে আর পুরস্কারও বেঁধে গেল। ভাইপোর সেই ভয়ানক ড্যান্স দেখে আমি আর ভাগনা যত তাড়াতাড়ি পারলাম সেখান থেকে পালিয়ে গেলাম। ভাইপো ব্যস্ত ভোলু আর চকর জন্য জিনিসপত্র কেনাকাটায়, আর এই জিনিসটা হচ্ছে ভাগনার জন্য। আর এদিকে জামাইবাবু ব্যস্ত ঘরোয়া জিনিসের কেনাকাটায়। আর এখানে খুঁজে পেলাম ছোট্ট একটি হ্যান্ড পার্স, যা দেখে আমার খুব ভালো লাগলো, তাই আমিও সামওয়ান স্পেশালের জন্য কিনে ফেললাম।
ফাইনালি সব শেষে এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। তো দেখা যাক, বাকিরা সবাই ভেতরে আছে, আমরা এবার যাব। চলো দেখি কি খাওয়া দাওয়া হয়, আসো। হ্যাঁ পুরো তাই।
এই গোটা খাবি না হাফ খাবি? গোটা খেলে কিন্তু বাড়িতে মাংস খেতে পারবি না বলে দিচ্ছি।
হাফ খাবো, half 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 Mughlai half, তো অন্য কিছু হোক,
কি কি হাফ কি half? ওই ওই তাহলে খাবোই না, বাড়িতে মাংস ভাত খাই খাবোই না।
মাংস ভাত এবার কি।
খাওয়া দাওয়া কমপ্লিট, মুগলাই আর তন্দুরি রুটি, তন্দুরি দিয়ে চুল্লু চুল্লু গন্ধ। কি বক্তব্য কি, খেয়ে কেমন লাগলো? খুব ভালো। বা চুল্লু চুল্লু গন্ধ করলো যে, রুটি দিয়ে চুল্লু চুল্লু গন্ধ, চুল্লু দেওয়া ছিল তো। পিসির বাড়িতে মাংস ভাত, মাংস ভাত খাবো যায়।
এবারের মতো আমাদের মেলা ঘোরা শেষ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। হর হর মহাদেব।